হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে হচ্ছে একাদশী, আজকে বরুথিনী একাদশী। তো আশা করি সবাই আপনারা একাদশী ব্রত পালন করছেন, একাদশী ব্রত সবাই পালন করবেন। এবং কালকে পাঁচই মে সকাল পাঁচটার থেকে নয়টা বাইশের মধ্যে পারণ সেরে নেবেন। একাদশী পারণটাও একাদশীর খুবই মাহাত্ম্য, একাদশী সঠিক সময়ে পারণ সেরে নিতে হয়। তো আশা করি আপনারা সবাই সকাল সকাল ঘুমের থেকে উঠে ভগবানকে মঙ্গল আরতি করে ভগবানের জাগরণ দিয়েছেন আশা করি। তো একাদশীর দিন একাদশী ব্রত কথা মাহাত্ম্যটা পাঠ করা এবং শ্রবণ করা খুবই গুরুত্বপূর্ণ একটি মাহাত্ম্য। তো একাদশীর মাহাত্ম্যটা আপনারা সবাই শুনে নেবেন বা পাঠ করবেন। যাদের কাছে গ্রন্থটি নেই তো এটা আমার এই ভিডিওটার থেকে আপনারা শুনে নেবেন একাদশীর ব্রত মাহাত্ম্যটা। তো একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা আমি পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। বরুথিনী একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কি নামে প্রসিদ্ধা এবং তাহার মহিমায় বা কিরূপ, তাহা কৃপাপূর্বক আমাকে বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, ইহলোকে ইহলোক ও পরলোকে বৈশাখী কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত দ্বারা সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত আচরণ করিলে সৌভাগ্য লাভ করিয়া থাকে। এই ব্রত জীবকে ভক্তি ও মুক্তি প্রদান করে, সর্বপাপ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার প্রভৃতি বহু নৃপতিগণ স্বর্গগতি লাভ করিয়াছেন। এমনকি শিব ও এই ব্রতর প্রভাবে ব্রহ্মকপাল হইতে নির্মুক্ত হইয়াছিলেন। দশ সহস্র বৎসর তপস্যার ফল এক বরুথিনী ব্রতের অনুষ্ঠানে ঘটিয়া থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সর্ববাঞ্ছিত ফল লাভ করেন। তাহলে এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে ইহলোক আর পরলোক দোনোটাতেই যা বাসনা করবেন তা পূরণ হয়ে যায়।
হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান হইতে গজদান শ্রেষ্ঠ, গজদান হইতে ভূমিদান শ্রেষ্ঠ, তাহা হইতে তিলদান, তিলদান হইতে স্বর্ণদান এবং তাহা অপেক্ষায় অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান হইতে শ্রেষ্ঠ কোনো দান নাই এবং হবেও না। পিতৃগণ, দেবগণ ও মনুষ্যগণের অন্ন দ্বারাই তৃপ্তি জন্মে। পণ্ডিতগণ কন্যাদানকে অন্নদানের সমান বলিয়া থাকেন। স্বয়ং ভগবান ধেনুদানকে অন্নদান তুল্য বলিয়াছেন। পূর্বোক্ত সমস্ত দান হইতেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালন করিলে উক্ত বিদ্যাদানের সমান ফল লাভ হইয়া থাকে। পাপমতি যে সকল মনুষ্য কন্যার উপার্জিত ধন দ্বারা জীবন ধারণ করে, তাহারা পুণ্যক্ষয় বশত যাতনাময় নরকে গমন করে। অতএব সর্বপ্রযত্নে কখনো কন্যার ধন গ্রহণ করিবে না। যে ব্যক্তি বিবিধ স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তাহার পূর্ণ সংখ্যা নির্ণয় করিতে স্বয়ং চিত্রগুপ্ত সমর্থ হন না। কিন্তু বরুথিনী ব্রত পালনে কন্যাদান হইতেও অধিক ফল লাভ হইয়া থাকে। ব্রতকারী ব্যক্তি দশমী দিনে কাংসপাত্র, মাংস, মুসুর, চনক, কদ্রব, শাক ও মধু, পরান্ন, দ্বিভোজন ও মৈথুন এই দশটি পরিত্যাগ করিয়া দ্রুত ক্রিয়া, তাম্বুল, নিদ্রা, দন্তধাবন, পরচর্চা, খলতা, চৌর্য, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশী দিনে পরিত্যাজ্য কাংস, মাংস, সুরা, মধু, তৈল, পতিত সম্ভাষণ, ব্যায়াম, পুনর্ভোজন, মৈথুন, প্রবাস ও মসুরান্ন এই কয়েকটি দ্বাদশী দিনে পরিত্যাগ করিবেন। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনীতে বরুথিনী ব্রত পালনপূর্বক রাত্রিকালে মধুসূদনের পূজা ও জাগরণ করিলে মানবগণ সর্বপাপ হইতে মুক্ত হইয়া পরমাগতি লাভ করে। অতএব সর্বপ্রযত্নে সূর্যতনয় যমরাজের যাতনা হইতে পরিত্রাণের জন্য বরুথিনী ব্রত পালন করা কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে কথিত এই ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করিলেও গোসহস্র দানের ফললাভ পূর্বক সমস্ত পাপ হইতে বিমুক্ত হইয়া বিষ্ণুলোকে গমন হইয়া থাকে। তাহলে এই হলো বরুথিনী ব্রতের মহত্ব কথা। তো আপনারা সবাই ভালো করে একাদশী পালন করবেন। তাই একাদশীর দিনে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না, পঞ্চশস্য গ্রহণ করবেন না। আপনারা ফলমূল, ফল জল গ্রহণ করে একাদশী পালন করতে পারেন, অথবা আপনি মিষ্টি কুমড়া, আলু, পেঁপে, কোয়াশ আছে দিয়ে আপনারা অনুকল্প তৈরি করে ভগবানের চরণে নিবেদন করে গ্রহণ করতে পারেন। তাছাড়া এখন পাওয়া যায় কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এসব দিয়েও, তারপরে দুধ দিয়ে পেঁপের সঙ্গে এটা পায়েস বানিয়ে আপনারা পেতে পারেন। সবথেকে ভালো ফল জল খেয়েই, ফল জল পেয়ে একাদশী ব্রত পালন পালন করাটা। আর কালকে সঠিক সময়ে আপনারা পারণ সেরে নেবেন। তো সারাদিনই যত পারেন বেশি বেশি হরিনাম করবেন, গ্রন্থ পাঠ করবেন, ভগবত গীতা পাঠ করবেন। হরে কৃষ্ণ, দণ্ডবোধ। আজকে আমি আমার গ্রন্থপাঠ এখানে রাখলাম। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন, লাইক করবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম, রাধে রাধে।